আসসালামু আলাইকুম viewers, Door Lock price BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা আজকে আছি আমার এই চ্যানেলটা নিয়ে আপনাদের সাথে, এবং সাথে থাকছে কিছু বেডরুমের লক, যেগুলো বিভিন্ন দামের এবং বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা যারা বাড়ির নির্মাণ কাজ প্রায় শেষের পর্যায়ে আছেন, যারা এখন এই ভিডিওগুলো দেখছেন, তাদেরকে স্বাগতম। এবং তাদের ইনফরমেশনের জন্য আমি জানাচ্ছি যে আমি কিন্তু আজকে এই লকগুলোর কোয়ালিটি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকলে বুঝতে পারবেন যে কোন লকটি কোন দেশ থেকে আসছে, কোন লকটার কোয়ালিটি কেমন হবে, কোন ধরনের দরজায় এই লকগুলো দেয়া যাবে, কোন ধরনের লকে এই দরজা মানে কোন ধরনের দরজায় এই লকগুলো দেয়া যাবে না, সে সম্পর্কে আমি কিছুটা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এগুলোর প্রাইস তো অবশ্যই বলবো। আর বলে রাখি, আমরা কিন্তু বাংলাদেশে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল প্রান্তে মাল পাঠিয়ে থাকি। আপনারা যারা বিদেশ থেকে আমাদের ভিডিও দেখেন বা মাল কিনতে চান, তারা জাস্ট বিদেশ থেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে, আমাদের আরও লক আছে, আরও কবজা সিটকেনি সব আছে। হার্ডওয়্যার সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনাদের থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সেখান থেকে জেনে বুঝে দেখে যদি মনে করেন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, তাহলে আমাদের জানাবেন। জানালে আমরা আপনাদের দেশের বাড়ির ঠিকানায় ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আপনারা অনেক সময় আমরা আমাদের ক্যামেরায় আপনাদের এক রকমের ছবি দেখাই, আপনারাও দেখেন, জাস্ট অনেক সময় একটু কালার ভ্যারিয়েশন হয়, তবে সেটাও তুলনামূলকভাবে খুবই কম। ধরুন আমি হয়তো 2 বছরে এরকম সমস্যা 4টা ফেস করেছি, যে আমরা যেরকম কালার দেখিয়েছি উনি হয়তো একটু অন্যরকম কালার দেখেছেন। 2 বছরে হয়তো চারটা ফেস করেছি। তো আসলে তারপরেও যদি আপনারা মনে করেন যে আপনি যা দেখেছেন বা আমরা যা দেখিয়েছি সেটার মধ্যে আপনি একটু তফাৎ খুঁজে পাচ্ছেন, বা আপনার ফ্যামিলির কোনো একজন মেম্বার আমার বা আপনার পছন্দকৃত মালটি পছন্দ করেনি, সবই ঠিকঠাক ছিল, লকটা পছন্দ করছে না, দেন আপনি কিন্তু চাইলেই আমাদেরকে ওই মালটা ফেরত দিতে পারবেন, দিয়ে বিকাশে ক্যাশব্যাক নিতে পারবেন, বা চাইলে আমাদের কাছ থেকে আরো লক দেখে সেখান থেকেও পছন্দ করতে পারবেন, আপ টু you. তবে আপনি চাইলে অবশ্যই আমার মাল আমাকে ফেরত দিতে পারবেন, দিয়ে ক্যাশব্যাক নিতে পারবেন। আর আমরা যখন মাল পাঠাবো, আমাদের মাল হাতে পেয়ে খুলে দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার দোকানেও আসতে পারেন, আমার খুব সুন্দর একটা দোকান ইনশাআল্লাহ, আল্লাহ রহমত। তো আপনারা চাইলে আমার দোকানে কিন্তু আসতে পারেন। আপনারা যারা আমার দোকানে আসতে চান, আমি আমার দোকানের সহজ লোকেশনটা একটু আপনাদের সাথে শেয়ার করে দেই, কারণ আপনারা দোকানে আসার সময় অনেক সময় প্রবলেম ফেস করেন। আমার দোকানটা হচ্ছে Dhaka Bashundhara Jamuna future park market. Jamuna future park market থেকে জাস্ট আবরার ফুটওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, আবরার ফুটওভার ব্রিজের এক বিল্ডিং উত্তর পাশে এক্সিম ব্যাংকের নিচতলায় আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আমার এই দোকানে, এসে আপনারা দেখে শুনে বুঝে মাল কিনবেন। আসলে দেখে মাল কেনার মধ্যে অনেক তৃপ্তি আছে। আপনারা কিন্তু সময় পেলে অবশ্যই আসবেন, শুধু অনলাইনে কিনবেন এমন না, আপনারা যদি আসার সুযোগ থাকে আমি বলবো আপনারা অবশ্যই দোকানে আসবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করি আজকের মূল ভিডিওটি। আমি আজকে প্রথমে দুটি লকের মানে ভেরিয়েশন নিয়ে কথা বলবো। একটা হচ্ছে এবি কালার, একটা হচ্ছে একটা হচ্ছে এবি কালার, একটা হচ্ছে অ্যান্টিক কালার। আবার এইটা এবি কালার অনেকটা একদম কফি কালার, একদম পিওর সিএফ কালারের মতো দেখা যায়, যে যেরকম ভাবে দেখেন আর কি। তো আমি আসলে লকটার গুণাগুণ সম্পর্কে আপনাদের বলি। এই লকটার যে লিভার এবং চাবি দেখছেন, এই লিভার এবং চাবি থাকবে হচ্ছে পিতলের এবং কম্পিউটারাইজড কি থাকবে, কম্পিউটারাইজড কি থাকবে, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের। আপনার একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। যেহেতু আমি আজকে বেডরুমের লক দেখাচ্ছি, বেডরুমের লকগুলো সবসময় একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকে এবং এটাই হচ্ছে বেটার, এটাই বেটার অপশন। আপনারা চাইলে এই লকটি আপনাদের বেডরুমের দরজায় লাগাতে পারবেন। দরজা যদি সর্বোচ্চ 1.5 ইঞ্চি পর্যন্ত থিকনেস হয় এবং 32 ইঞ্চি পর্যন্ত চওড়া হয় তাহলে লাগাতে পারবেন। আর যাদের দরজা 32 ইঞ্চির ওভার হবে তারা চাইলে আরেকটু ভালোর মধ্যে যাবেন। আর এই লকগুলো 32 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি পর্যন্ত কাভার করবে অনায়াসে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। ভিতরে বডি পার্টটা থাকতেছে হচ্ছে স্টেনলেস স্টিল। এখানে দেখেন লেখা আছে স্টেনলেস স্টিল 304 SUS 304। হ্যাঁ, স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। এটা হচ্ছে ARS 7G ব্র্যান্ডের একটি লক, কফি কালার, অনেকটা এবি টাইপের একটা কফি কালার। তো আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। লকটা made in China, made in China. আপনারা চাইলে লকটা আমাদের কাছে দেখতে পারেন, যথেষ্ট ভালো হবে। দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন দুটা কালার, আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন। প্রাইস সেম থাকছে, দুটো লকেরই দাম পড়বে 2750 টাকা, 2750 টাকা। আপনারা চাইলে আমাদের কাছে এই লকগুলো দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি কফি কালারের মধ্যে ওসান ব্র্যান্ডের একটি লক, ওসান ব্র্যান্ডের একটি লক কফি কালারের মধ্যে। এই লকটা ডাবল লকিং সিস্টেমে থাকবে, একটা সিঙ্গেল ঘাট বেরোবে। ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, আর লিভার চাবি পিতলের থাকবে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন থাকবে। এবং বেডরুমের লক আমি বলেছি এটাই হচ্ছে আইডিয়াল, এটাই হচ্ছে নিয়ম। তারপরেও যদি আপনারা চান আপনারা দুদিক থেকে চাবির অপশন করে নেবেন, আমাদের জাস্ট বললেই আমরা নবটা চেঞ্জ করে আপনাকে দুই দিক থেকে চাবির অপশন করে দিব, it's up to you. আর লকটা হচ্ছে কফি কালারের মধ্যে চমৎকার একটি লক।
চমৎকার একটি লক, যে কোনো মানের বেডরুমের দরজা আপনারা লাগাবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। লকটার দাম পড়বে 2650 টাকা। আমাদের কাছে এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, একদম ব্ল্যাক মিরর ফিনিশের মধ্যে। ব্ল্যাক মিরর ফিনিশিং এর মধ্যে সাইড দিয়ে চমৎকার করে গোল্ডেন দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা গোল্ডেনের কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, একদম মিরর। আমি হয়তো এই পাশ থেকে দেখেন আমার হাতটা হয়তো দেখা যাচ্ছে, মানে একদম মনে হবে আপনার কাছে আয়না, কিন্তু আসলে ব্ল্যাক কালার এবং সাইড দিয়ে গোল্ডেন দিয়ে কাজ করা। ওসান ব্র্যান্ডের lock, made in China. Lever চাবি পিতলেরই থাকছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। একটা খুব মজবুত ঘাট বেরোবে, যে কোনো মানের বেডরুমের দরজায় যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, দাম পড়বে 2650 টাকা। আপনারা চাইলে পছন্দ করতে পারেন। আমি এখন যে লকটি দেখাবো, আসলে আমাদের সময় স্বল্পতার কারণে অনেক সময় সংক্ষিপ্ত করার চেষ্টা করি। আমার এখানে চারটা লক দেখছেন আপনি, সেম মডেলের চারটা লক দেখছেন, একই, মানে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবি দিয়ে কাজ করা, CF colour, solid AB colour এবং সলিড এন্টিক কালার। আমি একটা লক নিয়ে কথা বলছি আপনাদের সাথে। কালারটা দেখেন, খুবই চমৎকার কালার। একটা স্কোয়ার ঘাট বেরোবে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, কম্পিউটারাইজড কি, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। চমৎকার একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার। ওসান ব্র্যান্ডের লক এটি, made in China, Osan made in China, Osan made in China, Osan made in China. প্রত্যেকটা লকই সেম। এই লকটা যে কোনো মানের বেডরুমের দরজায় লাগাবেন, কোনো সমস্যা নেই, অনেক মজবুত একটা লক। এই লকটার দাম পড়বে 2750 টাকা। এই লকটারও এবি কালার 2750 টাকা। এই লকটারও দাম পড়বে 2750 টাকা, সলিড এন্টিক কালারের মধ্যে। আর এই লকটারও দাম পড়বে 2750 টাকা। আপনারা চাইলে কিন্তু যে কোনোটি আমাদের কাছে দেখতে পারেন। চমৎকার চারটি লক, আপনারা যে কোনোটি দেখতে পারেন আমাদের কাছে, যে কোনোটি দেখতে পারেন আমাদের কাছে। দাম পড়বে মাত্র 2750 টাকা। যে কোনো মানের বেডরুমের দরজায় লাগাবেন, কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও ওসান ব্র্যান্ডের একটি lock, made in China, lever চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে। 30 ইঞ্চি থেকে 32 ইঞ্চি, 1.25 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি দরজায় যাবে। দরজার ন্যূনতম থিকনেস 1.25 ইঞ্চি এবং উপরে 1.5 ইঞ্চি পর্যন্ত লাগালে আইডিয়াল। আর আপনারা 1.5 ইঞ্চির ওভার দিতে পারবেন, তবে তখন আসলে লকটার উপরে প্রেশারটা একটু বেশি পড়বে। সে কারণে আমরা 1.5 ইঞ্চি পর্যন্তই আপনাদের রিকমেন্ড করি, আপনারা 1.5 ইঞ্চি পর্যন্ত লাগাবেন। এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের lock, made in China, lever চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, বেডরুমের জন্য যথেষ্ট ভালো হবে। দাম পড়বে 2650 টাকা।
এই লকটি ওসান ব্র্যান্ডের, মাঝখানে মিরর ব্ল্যাক এবং দুই সাইডে গোল্ডেন কালার দিয়ে চমৎকার করে কাজ করা, এবং গোল্ডেন কালারটা যেন চলে যেতে না পারে সে কারণে একটু ডিপ করে কাজ করা আছে। এখানে একটু ডিপ করে কাজ করা আছে, চমৎকার করে কাজ করা। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। দাম পড়বে 2650 টাকা। লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরের পাটটা থাকবে হচ্ছে স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। দাম পড়বে 2650 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ওসান ব্র্যান্ডের একটি লক, হট সেল, খুবই চমৎকার একটি লক। এটি আমাদের কাছে কিন্তু ওসান ছাড়াও আছে, আপনারা চাইলে ওসান ছাড়াও পছন্দ করতে পারবেন। লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা stainless steel, Osan made in China. লকটা যে কোনো বেডরুমে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দাম পড়বে 2650 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও ওসান ব্র্যান্ডের একটি লক, সরি SMB, আচ্ছা সরি, আমি এটা হচ্ছে SMB লকের ব্র্যান্ডের একটি লক, SMB ব্র্যান্ডের একটি লক, খুবই চমৎকার কিন্তু, অ্যান্টিক কালারের মধ্যে খুবই চমৎকার। এবং আরেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাশে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কফি কালার, চমৎকার একটা কফি কালার, চমৎকার একটা কফি কালার এবং অ্যান্টিক কালার, কফি কালার এবং অ্যান্টিক কালার দুটি ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গোল্ডেন কালারও আছে, চাইলে আপনারা দেখতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কল করে। আর আমি এই লকটি আপনাদের একটু দেখাই। লকটার সিঙ্গেল ঘাট বেরোবে, ডাবল লকিং সিস্টেমে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন থাকবে, সলিড অ্যান্টিক কালারের মধ্যে করা, SMB ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকছে বরাবরের মতোই। আপনারা চাইলে লকটা আমাদের কাছে দেখতে পারবেন। দাম পড়বে 2650 টাকা, 2650 টাকা। আচ্ছা, আমি এখন যে লকটা দেখাচ্ছি এটি একটু কালারটা আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, সেম ভেরিয়েশনে থাকবে, দাম পড়বে 2650 টাকা, 2650 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ARS 70 একটি লক, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কফি কালার, মানে অনেকটা এয়ার কালার বলি আমরা, আসলে কফি কাস্টমার অনেক বেশি চেনেন, এয়ার কালারটা চেনেন না, সে কারণে আসলে বলা। তো আসলে এটা এয়ার কালারের মধ্যে চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, 304 গ্রেডের স্টেনলেস স্টিলে থাকবে। আর আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আমাদের দোকানে দরদামের কোনো ঝামেলা নেই, প্রত্যেকটা মালে আপনি আসার আগেই দাম লেখা আছে, আপনারা চাইলে এই দামেই পাবেন। আপনি অনলাইনে যে দামে পাবেন, আমার দোকানে আসলেও সে দামে পাবেন। আপনি মিস্ত্রি হলেও যে দাম, আপনি স্যার যে কোনো স্যার বিদেশ থেকে কেউ কল করছেন তার জন্য একই দাম থাকবে আমার দোকানে। তো আপনারা দাম নিয়ে ভাববেন না, ইনশাল্লাহ ঠকবেন না, রিজনেবল দামে ভালো জিনিসই পাবেন ইনশাল্লাহ। তারপরেও আপনারা যাচাই বাছাই তো অবশ্যই করবেন, যাচাই বাছাই করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। আর এই লকটা ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিনটে স্কোয়ার ঘাট বেরোবে, লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। দাম পড়বে 2250 টাকা, 2250 টাকা। যে কোনো ধরনের বেডরুমের দরজা আপনারা লাগাতে পারবেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি এন্টিক কালারের মধ্যে 304 গ্রেডের স্টেনলেস স্টিলের ভিতরে বডি পার্টটা, লিভার চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকছে। একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। অ্যান্টিক কালারের মধ্যে করা ARS 7G made in China, ARS 7G made in China. যে কোনো ধরনের যে কোনো মানের বেডরুমের দরজা লাগাবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। দাম পড়বে মাত্র 2250 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ওসান ব্র্যান্ডের একটি লক, একদম চমৎকার একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ব্ল্যাক কালার। আসলে শুধু এই ব্ল্যাক কালারটা থাকলে হয়তো এতটা সুন্দর লাগতো না যদি না সাইড দিয়ে এবি কালারটা কাজ করা হতো। তো সাইড দিয়ে এই এবি কালারের টনটা দেওয়ার কারণে এই লকটার মানে যে গেট আপ সেটা আরো ফুটে উঠেছে। আপনারা চাইলে লকটি দেখতে পারবেন। লিভার চাবি পিতলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। এখানে দেখেন চমৎকার করে লেখা আছে স্টেনলেস স্টিল 304। দাম পড়বে 2350। যেহেতু ফিক্সড প্রাইসের দোকান আমরা দাম লিখে রেখেছি। এই লকটাও চাইলে আপনারা নিতে পারেন, দাম 2350 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও ওসান ব্র্যান্ডের একটি lock, made in China, 304 grade stainless স্টিলের ভিতরে বডি পার্ট, লিভার চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একটা স্কোয়ার ঘাট বেরোবে। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, কফি কালারের মধ্যে চমৎকার একটি কালার, কিন্তু চমৎকার একটি কালার। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, দাম পড়বে 2350 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি গোল্ডেন কালারের মধ্যে কাজ করা, গোল্ডেন কালারের মধ্যে কাজ করা চমৎকার একটি লক, গোল্ডেন, আর এখানে মেরুন দিয়ে হালকা করে কাজ করা আছে গোল্ডেনটাকে ফুটিয়ে তোলার জন্য। জাকির একটু সামনের দিকে আসো, স্যার পিছন দিয়ে যান। গোল্ডেন কালার দিয়ে কাজ করে, ইউনিক ব্র্যান্ডের lock, made in China, unique ব্র্যান্ডের lock, made in China, lever চাবি পিতলের থাকবে, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। তিনটি স্কোয়ার ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এই লকটি কিন্তু দেখতে পারেন, যে কোনো মানের দরজায় যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দাম পড়বে 2150 টাকা, 2150 টাকায় অনলি আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার একটা লক। আপনি চাইলে এই লকটি কিন্তু দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি আপনাকে, এই লকটা হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক মিরর ফিনিশিং এর মধ্যে করা, আল মনসুর ব্র্যান্ডের একটি lock, made in China, lever চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিনটি ঘাট বেরোবে। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, সাইড দিয়ে গোল্ডেনের কাজ করা, ভিতরে হচ্ছে মিরর ব্ল্যাক, একদম মিরর ব্ল্যাক এর মধ্যে কাজ করা ভিতরে। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, দাম পড়বে 2050 টাকা, অনলি 2050 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ওআরবি কালারের মধ্যে, অর্থাৎ এবি কালার অনেকটা, এবং সাইড দিয়ে ব্ল্যাক কালারে কাজ করা, চমৎকার একটা লক, চমৎকার, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। আপনারা চাইলে দেখতে পারেন, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। বেডরুমের লক, লিভার চাবি পিতলের থাকবে বড় বড় মতো, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, দাম পড়বে 2150 টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি আলমনসুর ব্র্যান্ডের একটি লক। আপনারা চাইলে এই লকটিও আমার কাছে দেখতে পারেন। দাম পড়বে 1950 টাকা, 1950 টাকা। এটা কফি কালারের মধ্যে একটা লক, চমৎকার একটি লক, কফি কালারের খুবই চমৎকার একটি লক। আপনারা চাইলে কিন্তু এই লকটি আমাদের কাছে দেখতে পারেন। লিভার চাবি পিতলের থাকবে বরাবরের মতো, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, আর কালারটাও কিন্তু খুবই চমৎকার। আপনারা চাইলে লকটি দেখতে পারেন, মেড ইন চায়না একটা লক, তারপরে যথেষ্ট ভালো হবে। আপনারা চাইলে লকগুলো আমাদের দেখতে পারেন। আসলে আমাদের দেশে আমরা যে লকগুলো আপনাদের দেখাই বেশিরভাগই হচ্ছে মেড ইন চায়না। অনেক লকের বক্সে লেখা থাকে স্ট্যান্ডার্ড জার্মান বা জাপান বা মেড আস জাপান, মেড আস কোরিয়া, এরকম লেখা থাকে। অনেকেই এগুলোকে জাপান বা কোরিয়া বলার চেষ্টাও করেন, তো আসলে সেগুলো ঠিক না বা সেভাবে বলা উচিত না আমি মনে করি। তো যেহেতু এগুলো চায়না তৈরি, আমি আপনাদের চায়নাই বলেছি, আপনাদের ভালো লাগলে চায়না হিসেবে এগুলো কিনবেন। কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির লকগুলো আমি আপনাদের দেখিয়েছি, আপনারা দেখবেন, আরো দেখবেন, আমার ভিডিওগুলো আরো দেখবেন। আর যারা আমার আরো ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে ঠিক আছে আমরা ভাইয়ার ভিডিওগুলো আরো দেখতে চাই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার দোকানে তো অবশ্যই আসবেন। আমার দোকানের আরেকটু ধারণা আমি দিয়ে জাস্ট আমার ভিডিওটা শেষ করব। আমার দোকানে পর্যাপ্ত পরিমাণ মেইন দরজার লকের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত কালেকশন আছে। এখানে আমি একটু কবজার কালেকশন গুলো দেখিয়ে দিই। আমাদের কাছে পর্যাপ্ত কবজার কালেকশন আছে। আমরা সিটকানির কালেকশনও পর্যাপ্ত একদম ভরপুর কালেকশন আছে। আমরা ডোর হ্যান্ডেল গুলো এক ঝলক একটু দেখিয়ে দিই। আমাদের ঘরে অনেক ডোর হ্যান্ডেল আছে, একটু পর্দার মালগুলো দেখিয়ে দিই। পর্যাপ্ত পরিমাণ পর্দার মালামালের কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারবেন। আমাদের 1000 স্কোয়ার ফিটের দোকান শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে হার্ডওয়্যারের সকল ধরনের সমাধান আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তারপরেও কিছু ঘাটতি আসলে মানুষের জীবনে থাকে বা একটা দোকানে থাকে, সেটা হয়তো থাকবে, কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদের চাহিদাকে পরিপূর্ণ করতে যত আইটেম রাখার প্রয়োজন তত আইটেম আছে। আমার ঘরে এখন 300 প্লাস শুধু হ্যান্ডেল লকের কালেকশন আছে। এক একটা মানে যদি আইটেম ওয়াইজ বলি শুধু 300-র অধিক শুধু হ্যান্ডেল লকের কালেকশনই আপনাদের জন্য রাখা আছে, যেগুলো থেকে আপনারা আপনাদের পছন্দকে একদম মানে অ্যাকুরেট করতে পারবেন আর কি। আমাদের কাছে কিন্তু হ্যাজবোল্টের কালেকশনও আছে পর্যাপ্ত পরিমাণ, আপনারা এগুলো দেখে আপনাদের ক্রয় সিদ্ধান্ত নেবেন। আর আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদের অনেক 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 ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।